হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ব্লগ শুরু করছি, ব্লগের সঙ্গে থাকুন। আজ আপনাদের দেখাবো পটলের তরকারি, অসাধারণ একটা পটলের তরকারি। দেখুন, তেলে পটলটা ভেজে নিয়েছি। শর্ট জলদি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। পটল আলু দুটোই ভেজে নিচ্ছি পরপর। পটলটা ভেজে তুলে নিয়েছি, আলুটাও নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুটাও ভাজা ভাজা হলে তুলে নেব। তারপরে পটল আলুর মশলাটা আমি করে নেব। সামান্য মশলা দিয়ে চটজলদি পটল আলুর তরকারি ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখানে আছে দই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ অল্প চিনি দিয়ে মশলাটা আমি করে রাখলাম। আর কড়াতে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা এলাচ, দারচিনি, টমেটো দিয়ে দিলাম তেলে। তেলের উপরে হালকা চিনি দিয়ে দিলাম। তেলে অল্প চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে। এবার দিয়ে দিলাম আদা বাটা। এবার মশলাটা কষে নেব। এবার এর মধ্যে দইয়ের সঙ্গে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে কষে নেব, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ লো টু মিডিয়ামে কষে নেব। এর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেরম পরিমাণ ঝাল খান সেরম পরিমাণ অনুযায়ী ঝাল দেবেন। মশলাটা তেল ছেড়ে গেছে, তাই পটল আলু ভাজাটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে গরম জল দিয়ে দেব। অবশ্যই গরম জল ইউজ করবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসে। এবারে এটা দেখুন হয়ে গেছে আমার পটল আলুর তরকারি। এবার একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমার পটল আলুর তরকারি রেডি। গরম মশলা দিয়ে নাবিয়ে নেব। এবার ওপর দিয়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর একটু ঘি দিলাম, এবার নাবিয়ে নেব। এরকমভাবে ট্রাই করে পটল আলু দেখবেন, অবশ্যই ভালো লাগবে, খুব সুন্দর খেতে লাগবে। এইভাবে ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।